৬ মাস আগে সন্ধ্যাবেলা চোখে লঙ্কা গুঁড়ো ছিটিয়ে টাকা নিয়ে চম্পট দেওয়ায় দুজনকে গ্রেপ্তার করল বর্ধমান থানার পুলিশ। ধৃতদের শুক্রবার বর্ধমান জেলা আদালতে পেশ করল পুলিশ। 7 দিনের পুলিশি হেফাজতের আবেদন চেয়ে ধৃতদের নাম শান্তনু চট্টোপাধ্যায় ওরফে ঝাকু এবং টোটন ভগত। স্থানীয় সূত্রে জানা গেছে, গ্রেপ্তার হওয়া দুজনেই বর্ধমান শহরের সক্রিয় বিজেপি কর্মী। 18 জুন সন্ধ্যায় বর্ধমান শহরের আলমগঞ্জ এলাকায় ব্যবসায়ী মনোজিৎ দে তার দোকান বন্ধ করে বাড়ির উদ্দেশ্যে ব্যাগে টাকা নিয়ে মোটরসাইকেলে রওনা দেন। আলমগঞ্জ গুড়ের ব্যবসায় আছে তিনি। মুন্না সাউ ফোন করে কাপিস দাসকে সেই কথা জানিয়ে দেয়। মনোজিৎ বাড়ির কাছে আসতেই চোখে লঙ্কার গুঁড়ো ছিটিয়ে ব্যাগ নিয়ে পালিয়ে যায় দুষ্কৃতীরা। এই ঘটনার পরে গোটা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। খবর পেয়ে বর্ধমান থানার আইসি নিজে ঘটনাস্থলে পৌঁছে ঘটনার বিষয় খতিয়ে দেখেন। পরবর্তীতে ব্যবসায়ী মনোজিৎ বাবুর অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্ত শুরু করে। ঘটনার প্রায় 6 মাস পর অবশেষে বর্ধমান থানার পুলিশ বৃহস্পতিবার দুজনকে গ্রেপ্তার করলো। চোখে লঙ্কার গুঁড়ো ছিটিয়ে এক গুড় ব্যবসায়ীর ব্যাগে থাকা 3,65,000 টাকা ও 1.5 ভরি ওজনের গলার সোনার চেন ছিনতাই করেছে। ছিনতাই হওয়ার ঘটনায় প্রায় মাস ছয়েক আগে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছিল বর্ধমান শহরে। ঘটনার অভিযোগ পাওয়ার পর থেকে বর্ধমান থানার পুলিশ সেই ঘটনায় জড়িত দুষ্কৃতীদের ধরতে পারছিল না, তবে তদন্ত চলছিল। শেষমেশ বৃহস্পতিবার বিকেলে খোসবাগান এলাকার রানী শাহের পশ্চিম পাড় থেকে পুলিশ ওই ঘটনায় জড়িত একটি বাইক সমেত দুজনকে গ্রেপ্তার করে।
দাঁড়াও, এক সেকেন্ড দাঁড়াও। দাঁড়াও।
অবশ্যই খাবো। তাহলে একজন নিলেই তো হবে।
না, ওই স্টিল নেবে উনি আবার।
মাথা খারাপ করে দিয়েছে। এই কাজটা ওটা এখন হোটেল আছে। কি হলো, কালকে মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট আবার কেস করে হয়ে গেল।
দাঁড়া, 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 দাঁড়া। তোর মোবাইলটা ঢুকছে।